আজকে আমরা জানব কাঁকড়ার দ্বাদশ আনন্দময়ী কালীবাড়ির ইতিহাস। বাংলার যেসব প্রাচীন মন্দিরগুলি আজ নিজের যাবতীয় ঐতিহ্য খুইয়ে বর্তমানে যৎসামান্য অস্তিত্বটুকু সামলে মাথা তুলে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে এই মন্দির অন্যতম। আনুমানিক 1742 থেকে 1744 খ্রিস্টাব্দ, বাংলা বিহার উড়িষ্যায় তখন নবাব আলীবর্দী খাঁর শাসন। উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত বর্তমানে Basirhat অঞ্চলের নিকটে অবস্থিত kankra গ্রাম। এই অঞ্চলের এক ব্যক্তি শ্রী ভোলানাথ চক্রবর্তী মহাশয় মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁয়ের সেরেস্তায় কাজ করতেন। Basirhat তথা এই অঞ্চল তখন জঙ্গলাকীর্ণ। ঘন অঞ্চলের মধ্যে বসতি স্থাপন করে বাস করত বিভিন্ন পরিবার। হঠাৎই এই অঞ্চলে এক ডাকাতের উপদ্রব বাড়তে থাকে। এই অঞ্চলে থাকা নবাবের নানা সম্পত্তি সে ক্রমে লুট করতে থাকে। শেষে বাধ্য হয়ে নবাব আলীবর্দী খাঁ ফরমান জারি করেন যে যে ব্যক্তি এই ডাকাতকে শেষ করতে পারবে তাকে তিনি এই অঞ্চলের জমিদারিত্ব প্রদান করবেন। বিভিন্ন লোক তৎপর হয়ে ওঠেন জমিদারিত্ব লাভের আশায়। বিভিন্নভাবে চেষ্টার পর ভোলানাথ চক্রবর্তী সম্পূর্ণভাবে ডাকাত দলকে পরাজিত করতে না পারলেও বেশ কয়েকবার শায়েস্তা করতে পেরেছিলেন। অল্পদিনের মধ্যেই ডাকাতের উৎপাত কিছুটা কমে আসে এই অঞ্চলে। আস্তে আস্তে এই অঞ্চলে ডাকাতের প্রভাব বেশ কিছুটা কাটিয়ে ফেলতে পেরেছিলেন বলে মনে করেন ভোলানাথ চক্রবর্তী। ফলে ধীরে ধীরে ভোলানাথের উপর বেশ প্রসন্ন হন নবাব আলীবর্দী খাঁ। প্রচুর ধনসম্পত্তি সহ এ অঞ্চলের জমিদারিত্ব এবং রায় উপাধি প্রদান করেন তিনি। জামালপুর, ধান্যকড়িয়া, আড়বালিয়া, হাদিপুর, বেড়াচাপা সহ পার্শ্ববর্তী অনেকটা অঞ্চলের জমিদারিত্ব পান তিনি। অল্প কিছুদিনের ব্যবধানে জমিদার রায় ভোলানাথ চক্রবর্তী ঠিক করেন তিনি একটি কালী মন্দির প্রতিষ্ঠা করবেন। কথিত আছে এই কালী মন্দির প্রতিষ্ঠার যাবতীয় অর্থ এবং জমি প্রদান করেন নবাব আলীবর্দী খাঁ। তবে মূর্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এক অন্য কিংবদন্তি প্রচলিত আছে। শোনা যায় জমিদার যে বিশিষ্ট শিল্পীর কাছে কোষ্ঠী পাথরের কালী মূর্তি তৈরি করার বরাত দিয়েছিলেন, সেই একই জায়গায় নতুনভাবে কালী মূর্তি বানাতে দিয়েছিলেন সেই ডাকাত। কালী মূর্তি পছন্দ করতে গিয়ে হঠাৎই জমিদারের জন্য বানানো কালী মূর্তি পছন্দ হয়ে যায় সেই ডাকাত দলের। ডাকাত দল শত চেষ্টা করেও শিল্পীর কাছ থেকে সেই মূর্তি ছিনিয়ে নিতে পারেনি। ফলত সেই ডাকাত দল এক ছল করে বসে। সে ঠিক করে যেদিন জমিদার এই মূর্তি নিয়ে মন্দিরে যাবেন সেই মুহূর্তে এই মূর্তিটি ডাকাতি করে তারা পালাবে। কিন্তু কিছুদিনের মধ্যেই গুপ্তচর কর্তৃক এই খবর জমিদারের কানে পৌঁছে যায়। তিনিও যাবতীয় ব্যবস্থা করতে থাকেন। জমিদারের পক্ষ থেকে শোভাযাত্রা সহকারে পালকি সহ বিরাট জনসমাগম হয়েছিল মূর্তি আনার সময়। কাঁকড়ার এই অঞ্চল বেষ্টন করে তৎকালীন সময়ে এক বিরাট ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গল পেরোনোর সময় হঠাৎই ডাকাত দল আক্রমণ করে বসে। শোভাযাত্রায় থাকা লোকজন এদিক ওদিক ছুটতে থাকে প্রাণ বাঁচাতে। সেই সময় ডাকাত দল পালকির মধ্যে থাকা লোহার বাক্স নিয়ে চম্পট দিতে যায়। সন্দেহবশত ডাকাত সর্দার সেই লোহার বাক্স খুলতেই অবাক।
তাতে মূর্তি নেই, রয়েছে কিছু ভারী পাথর। অন্যদিকে মূর্তি জলপথে মন্দির পর্যন্ত পৌঁছে যায়। এভাবেই মূর্তি আনার এই কিংবদন্তি লোকের মুখে মুখে আজও প্রচলিত আছে। মন্দির নির্মাণের ক্ষেত্রে এক বিশেষ অলৌকিক ঘটনার কথা শোনা যায়। শোনা যায়, দুটো আলাদা দলকে 12টি শিব মন্দির গঠনের দায়িত্ব দিয়েছিলেন জমিদার রায় ভোলানাথ চক্রবর্তী। তাদের মধ্যে কে সেরা, এই নিয়ে দলের মধ্যে দ্বন্দ্ব লাগে। শেষে তিনি একটা উপায় বলে দেন। তিনি বলেন, দুটো দল আলাদা আলাদাভাবে 6টি করে মন্দির তৈরি করবে। যাদের মন্দির সুন্দর হবে তাদেরকে সেরা হিসেবে পুরস্কৃত করা হবে। সেই কথা মতো মন্দিরের সামনের উঠানের অংশে মাঝ বরাবর পাঁচিল তুলে দেওয়া হয়। দুপাশে গড়ে উঠতে থাকে 6টি করে শিব মন্দির। 3 মাস পরে মন্দির নির্মাণের কাজ শেষ হলে যখন পাঁচিল ভাঙা হয় তখন দেখা যায় দুদিকে 6টি করে মন্দির হুবহু একই। মায়ের অলৌকিক লীলা ছাড়া এই ঘটনা প্রায় অসম্ভব। 12টি শিব মন্দির সহ একচালা এই মন্দির গঠনের কাজ শেষ হলে মা কালীর কোষ্ঠী পাথরের বিগ্রহ এখানে প্রতিষ্ঠা করা হয়। নাম দেয়া হয় মা আনন্দময়ী। পরবর্তীতে শিব মন্দিরের প্রথম 6টি মন্দিরের শিবলিঙ্গের নাম জমিদার রায় ভোলানাথ চক্রবর্তী নিজের 6 ছেলের নামানুসারে রাখেন, যাদের নাম যথাক্রমে তারকনাথ, বিশ্বনাথ, কাশীনাথ, বানেশ্বর, ভগবান, ব্রহ্মা। বাকি 6টি শিবলিঙ্গের জন্য জমিদারবাবু নর্মদা নদীর তীরে হত্যে দিয়েছিলেন বলে শোনা যায়। সেখান থেকেই বাকি 6টি শিবলিঙ্গ উদ্ধার হয়েছিল স্বপ্নাদেশের মাধ্যমে। জমিদারি প্রথা বিলুপ্তির সঙ্গে সঙ্গে এই মন্দির নিজের জৌলুস হারাতে থাকে। ধীরে ধীরে মন্দির সংলগ্ন জমিদার বাড়ি ভেঙে পড়তে থাকে। এই জমিদার বাড়ি থেকে মন্দিরে আসার জন্য আলাদা করে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছিল, যাতে অন্দরমহলের মহিলারা সরাসরি মন্দিরে এসে পুজো করতে পারেন। সেই ব্রিজটিও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। কালের নিয়মে জমিদার বাড়ির উপস্থিতি জানান দেয় এদিক ওদিক পড়ে থাকা ইট পাথরের টুকরো। ধীরে ধীরে মা আনন্দময়ী বিগ্রহ তথা মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়। জমিদার রায় ভোলানাথ চক্রবর্তীর নবম প্রজন্মের একমাত্র উত্তরাধিকার শ্রী জগদীন্দ্র চক্রবর্তী এই ধ্বংসস্তূপ আগলে পড়েছিলেন। পরবর্তীতে বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্যোগে এই মন্দির পুনরুদ্ধারের কাজ শুরু হয়। জগদীন্দ্রবাবু 2021 সালে প্রয়াত হয়েছেন। ফলে জমিদারিত্বের ইতিহাস কিংবা মন্দির নির্মাণ সম্পর্কে যে কোনো কিছু জানার একমাত্র উপায় এখন জনশ্রুতি। যদিও আজ এই মন্দির পুনরায় নিজের ঐতিহ্য ফিরে পেতে ক্রমে সক্ষম হচ্ছে। এখন এখানে নিত্য পুজো হয়। আগে থেকে জানিয়ে আসলে যে কেউ ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। কালী পুজোর বিশেষ তিথিতে কিংবা আমাবস্যায় বহু ভক্ত সমাগম হয় এই মন্দিরে। পুরনো স্থাপত্য রীতিকে মেনে বর্তমানে মন্দির পুনরুদ্ধারের কাজ যথাযথভাবে সম্পন্ন হয়েছে।
এবার জানাই কিভাবে আসবেন এই মন্দিরে। শিয়ালদা হাসনাবাদ ট্রেনে বসিরহাটের বেশ কয়েকটি স্টেশন আগে কাঁকড়া মির্জানগর রেল স্টেশন। পূবে মাত্র অর্ধ কিলোমিটার দূরে কাঁকড়া কচুয়া রোডে রাস্তার ধারে এই মন্দির। রেল স্টেশনের পাশ দিয়ে টোটো, অটো, রিকশায় সরাসরি এই মন্দির। যারা গাড়িতে আসবেন অথবা বাসে, তারা কলকাতা বারাসাত Basirhat টাকি রোড ধরে বেড়াচাপার পর বাবা লোকনাথ তথা কচুয়ার মোড়, অনতি দূরে কচুয়া গ্রামে বাবা লোকনাথের মন্দির। এই রাস্তা ধরে লোকনাথের মন্দির ফেলে বেশ কিছুটা এগোলে কাঁকড়া মির্জানগর রেল স্টেশনের আগে এই মন্দির চত্বর তথা মা আনন্দময়ীর মন্দির। জয় মা আনন্দময়ী, সকলের মঙ্গল করো।